ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। গোদের উপর কিন্তু বিস্ফোরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডলাইনে বলা আছে গোদের উপর বিস্ফোরা, ডিএ নিয়ে অসন্তোষের মাঝেই পেনশন নিয়ে চিন্তার খবর, জারি বিজ্ঞপ্তি, নোটিশ কিন্তু জারি করা হয়েছে। পেনশন সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় আপডেট। দেখুন, ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে সাম্প্রতিক বড়সড় ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিকে ঘিরে কিন্তু দীর্ঘ আন্দোলন হচ্ছে। যদিও সাম্প্রতিক বাংলার মুখ্যমন্ত্রী এক ধাক্কায় কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ 4% কিন্তু বাড়িয়ে দিয়েছে, সকলেই কিন্তু জানেন। তারপর দেখুন এখানে বলা আছে, যদিও এই ডিএ বাড়ানোর বিষয়ে খুশি নন অনেকেই, এখনও অবধি চলছে আন্দোলন। অনেকেই বলছে ডিএর নামে তাদের ভিক্ষা দেওয়া হয়েছে। যাই হোক, এবার এই ডিএ নিয়ে ঘোষণা হতেই চিন্তায় বাজ করা মানে কার্যত মাথায় মাথায় ভেঙে পড়লো পেনশন মানে যারা পাচ্ছেন তাদের। কার্যত বোঝাই চিন্তিত হয়ে পড়েছেন ৬,০০০-এরও বেশি পেনশন মানে যারা পাচ্ছেন। এখন নিশ্চয়ই নিশ্চয়ই ভাবছেন যে কি এমন হলো। তাদের বিস্তারিত জানতে ঝটপট মানে এখানে ভিডিওটি দেখে ফেলুন। এখানে কিন্তু বলা হয়েছে আর্টিকেলটি, প্রতিবেদনটি। আপনি কি রাজ্য সরকারি কর্মচারী ছিলেন এক সময়ে? আপনিও কি পেনশন পান? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, সাম্প্রতিক রাজ্যের ও পুর নগর উন্নয়নের দপ্তরের অধীনে থাকা তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়ে অর্থ দপ্তর। আর এই তিনটি সংস্থা হলো কলকাতা মেট্রোপলিটন এবং ডেভেলপমেন্ট অথরিটি এবং Kolkata Metropolitan Water and Sanitation এবং অথরিটি এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। এই তিনটি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন সংক্রান্ত কিন্তু তথ্য চাওয়া হয়েছে রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের কাছ থেকে কিন্তু সূত্র মারফত অন্তত তেমনটাই জানা যাচ্ছে। এবং নিশ্চয়ই ভাবছেন যে এই চিঠিতে কি রয়েছে। এই চিঠিতে পুরো দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে উল্লেখিত এই তিনটি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত 2 বছর কোনো খাত থেকে পেনশন টাকা মেটানো হয়েছে, গত 2 অর্থবর্ষে পেনশনের খাতে কত খরচ হবে, হয়েছে এবং চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসরে যাবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থ ভাণ্ডার থেকে কিন্তু পেনশন মেটাতে পারে কি না। উল্লেখিত এই তিন সংস্থার পেনশনভোগীদের সব মিলিয়ে কিন্তু সংখ্যা প্রায় ৬,০০০। এই এত সংখ্যক পেনশন গ্রাহকদের জন্য কি কোনো রকম তহবিল তৈরি হবে, উঠছে প্রশ্ন। তো ফ্রেন্ডস, পেনশনভোগীদের জন্য খুবই খারাপ খবর। তো দেখা যাক, শুধু সময়ের অপেক্ষা, যখনই নতুন আপডেট আসবে আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হবে। যারা পেনশন পাচ্ছেন, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তিনটি সংস্থার পেনশন পাওয়া উচিত কি উচিত নয়, আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।